আমরা মালয়েশিয়া যাওয়ার জন্য গেছিলাম মায়ানমার জেলে, ওখানে আমাদেরকে অনেক কষ্ট হয়েছে। মায়ানমার জেলে আমরা মালয়েশিয়া যাওয়ার জন্য বোটে করে গেছিলাম। তখন বোটে যাওয়ার পথে আমাদের মেশিন নষ্ট হয়ে গেছিলো। মেশিন যখন নষ্ট হয়ে গেছে তখন আমরা আর যাইতে পারি নাই। মালয়েশিয়ার প্রশাসন আমাদেরকে ধরে ফেলছে, ধরে নিয়ে ওখানে আমাদেরকে জেল দিচ্ছে।
মানুষের কাছে অনুরোধ লাগে, মানুষ যেন এই বোর্ডের লাইনে না আসে। 5টা বোট ছাড়ছে, সব লোক মারা গেছে, আমাদের বোটটাই বার্মা ঠেকে গেছে, বোট সব ভাঙ্গা সাগরে সব মরে গেছে। টেকনাফের দালাল আমাদের গ্রামের দালালের মাধ্যমে এখানে আইছি, দালালে আমাদেরকে মাছ ধরা নৌকা দিয়ে পাঠাই দিছে। জেলে এখানে বিষম মায়ের ধরে করে ওরা মারে বিষম, কাঁচা শুটকি দেয়, সকালে শুধু ডাইল দেয়।
আমরা গিয়েছিলাম মালয়েশিয়া যাওয়ার জন্য, তো এখানে মানে যাওয়ার পথে মানে বুট নষ্ট হয়ে গেছে সাগরের মধ্যে। নষ্ট হওয়ার পরে মানে ওইখানে মারমার মানে বাহিনী ধরে ফেলছে, ধইরা আমাদেরকে মানে জেল মারা দিছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
মায়ানমার জেল ভালো না, অনেক খারাপ লোক মায়ানমার জেল। আমরা বহুত কষ্ট দিয়ে জেল দিছে।
মানিক নটকিস।
ওদিকে কি হচ্ছে নাই? এই আই মতো গলা গজি এতন থিয়ে ইদন না বা পেট।
আনলার।
গাছ নাম ধরে দেখেন যে।